ভালো ভালো কাছে আসবি না আমাকে তোর কাছে যাওয়া লাগবে, নাকি আমি তোকে ডেকে নিয়ে আসবো? তো তখন সে লাশটি উত্তর দিচ্ছে যে যদি তোর ক্ষমতা থাকে তাহলে তুই আমার কাছে ডেকে নিয়ে আয়, আর যদি না পারিস তাহলে আজকে তোর জীবন এখানেই শেষ। আবার যে অবশিষ্ট তিনটা সুই ছিল ওই তিনটা সুই বাম হাতের দিকে ধরে, বাম হাতে হাত পা এবং এটা দেওয়ার পর সে পুনরায় আবার ওই যে ঘিয়ের বাতি জ্বালানো আছে ওই ঘি দিয়ে পুনরায় তার শরীর আবার ঝলসে দেয় ওই পুতুলের উপর। ডানে বাঁয়ে দেখে যেখানে ঘাস বেশি সেখানে ফিকে দিল। এই ফিকে দিল এক মুঠ ডাল, এক মুঠ ডাল খেতে খেতে তার মনে করেন যে মাথার থেকে ফুলটা যেভাবে হোক, যে কোনো রকমে হোক, যে কোনো উপায়ে হোক ফুল নিতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আর দেরি না করি চলুন আমরা গল্পের দিকে চলে যাই। আমি আপনাদের সামনে যে গল্পটা নিয়ে আসতেছি ব্ল্যাক ম্যাজিকের গল্প, এবং একটা মানুষ ক্ষমতা যখন অর্জন করে চেষ্টা করে আরও দ্বিগুণ কিছু করার জন্য, সে দ্বিগুণ ক্ষমতাটা অর্জন করতে যায় কিভাবে একটা লোকের পতন হয় সেই জিনিসটা আজকে আমরা জানব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং মনোযোগ দিয়ে গল্পটা শুনুন, ভালো লাগবে আশা করি। আজকের যে ঘটনাটা বলতে যাচ্ছি আশি দশকের ঘটনা এবং আমাদের নওগাঁ সদর থানা বোয়ালিয়া ইউনিয়নের ঘটনাটি শুনছিলাম আমাদের এক অটো ড্রাইভারের মুখ থেকে। তো সে ড্রাইভারের মুখ থেকে যতটুক শুনছি ঠিক ততটুক সেভাবে আমরা উপস্থাপনা করতেছি। আশি দশকের ঘটনাটা ঘটছিল একটা মানে ওই যে এলাকা বোয়ালিয়া ইউনিয়নের একটা প্রভাবশালী একটা লোক ছিল। কিছু কিছু প্রভাবশালী লোক সেই সময় ছিল যারা গরিব মানুষের পাশে দাঁড়াতো, মানুষকে ভালোবাসতো, শ্রদ্ধা করতো, সম্মান করতো। কিন্তু এই লোকটা পুরাটা একদম ঠেটা টাইপের, মানে মানুষের সঙ্গে একটু ঘাটতেরামো করতো, একটু গয়ারমো করতো, যার কারণে মানুষ ওকে অতটা ভালো চোখে দেখতো না। তো একদিন জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে সিদ্দিক নামের একটা ছেলের সঙ্গে তার দ্বন্দ্ব হয়। ছেলেটাকে ধরে অযথায় মানে মারধর করে। তো তখন তার মধ্যে একটা রাগ হয়। তো তখন সে বলছিল যে আপনি যে জমিদার হয়ে গেছেন, মানে আপনি যে জমিদার হচ্ছেন বিদায় আপনি মানুষের সঙ্গে এরকম অন্যায় অত্যাচার করা ঠিক না। আপনি আজকে আমার গায়ে হাত তুলেন, যদি আল্লাহ কখনো ক্ষমতা দেয় তাহলে আমি এর প্রতিশোধ ঠিকই একদিন নেব। এ কথা বলার পর তখন কইছে যে প্রতিশোধ আল্লাহ যখন দিবে তখন সেটা দেখা যাবে, যা এরকমভাবে একটা মানে রাব ভাষা তার সঙ্গে ব্যবহার করে। সেই ছেলেটাও তখন তার মানে মনের একটা রাগ আক্ষেপ মানে মিটাতে পারতেছে না, যার কারণে সে যাচ্ছে যাচ্ছে মুখ খারাপ করে যাচ্ছে। এই কথা বলার পর চার পাঁচজন লোক ওক টানেলে চলে যায়। এরকমভাবে সে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করতে করতে বেশ কিছুদিন যাওয়ার পর সে হঠাৎ করে তার মাথাতে একটা বুদ্ধি আসে যে সে মানে আধ্যাত্মিক লাইন অর্থাৎ কবিরাজি লাইনের উপর জ্ঞান অর্জন করবে। এই চিন্তাধারা তার মাথার মধ্যে হুট করে ঢুকে যায়। এরপরে সে মানে গুরু পাবে কোথায়, কাজের ওস্তাদ লাগে, সে ওস্তাদটা পাবে কোথায়? তো একদিন এরকমভাবে মানে তিন চার বন্ধু বসে থাকে মাঠে, বিড়ি খাচ্ছে আর গল্প করছে। তো একটা বন্ধু ছিল তার, তো তখন সে বলতেছে তুই যদি মানে কবিরাজি যদি শিখবার চাস, যদি মানুষের উপকার করিস তাহলে একজন আছে, তাকে বললে হয়তো বা সে শিখাবে। তো বলতেছে যে যেভাবে হোক হাত পা ধরে একটু রাজি করা, আমি এই কাজগুলো শিখবো। তার দুই দিন পরে শুক্রবারের দিন তাকে নিয়ে যায়। আসলে মূল বিষয় হচ্ছে যে আপনার কাছে একটা অনুরোধ করতে আসছি। তো বলতেছে কি অনুরোধ? তখন সে ছেলেটা বলে যে দেখেন আমার এই ভাই বা বন্ধুর নাম হচ্ছে সিদ্দিক, ছেলেটার মনে একটা খুব ইচ্ছা যে সে কবিরাজি লাইন মানে জ্ঞান অর্জন করবে। সে বলে দেখি হাতটা দেখি। তো হাত দেখালো, হাত দেখানোর পর বলতেছে যে পারবে, সমস্যা নেই, কিন্তু কথা দিতে হবে মানুষের ক্ষতি করবে না। তো তখন সে বলে যে ঠিক আছে আমি চেষ্টা করব, আমি মানুষের ক্ষতি করব না। এ কথা শোনার পর তো বলছে যে সমস্যা নেই, তুমি আমার বাড়িতে মাঝে সাঝে যাওয়া আসা করো, আমি যতটুকু পারি ধীরে ধীরে তুমি থাকো, শিখো, দেখো আগে এগুলো দেখো কিভাবে কি করি, দেখো, দেখার পর তারপর ধীরে ধীরে শিক্ষা হবে। এর মধ্যে সে প্রায় দেড়টা বছর এরকমভাবে অতিবাহিত করে সে এগুলো শিক্ষাগুলো অর্জন করে। শিক্ষা অর্জন করার পর ধীরে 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 সে তার বাড়িতে তখন রুগী দেখা শুরু করে। কিন্তু এর মধ্যে একটা কথা যে তার মনের মধ্যে যে একটা আক্ষেপ, একটা রাগ, সে কিন্তু কখনোই ভোলেনি। এই রাগের জন্যে, এই মনের আক্ষেপে সেই কবিরাজি লাইন অবলম্বন করলো, কেননা সে বুদ্ধিতে মারার জন্য এই পথটা অবলম্বন করলো। আস্তে আস্তে সে মনে মনে আবার সিদ্ধান্ত নেয় যে একটা গুরুর কাছে শিক্ষা অর্জন করেছি ভালো, আর একটা কাছে যেতে হবে। তো এইরকমভাবে মানে খুঁজতে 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 একটা মানে এমন একটা ওস্তাদ সে বের করে যে কুফুরির দিকে সে খুবই পারদর্শী। তখন তার কাছে যায়, যাওয়ার পরে সে বলে যে আমি এই ঘটনা ভালোটা শিখছি মানুষের উপকারের জন্য, খারাপটা শিখবো মানুষের ক্ষতি করার জন্য। ওই সমস্ত মানুষ যারা মানুষে মানুষের ক্ষতি করে, এই সমস্ত মানুষের মানে শিক্ষা দেওয়ার জন্য আমি খারাপ পথটা অবলম্বন করতে চাচ্ছি। যে এই কাজ শিখতে গেলে বুকেতে সাহসের প্রয়োজন এবং হিম্মত এবং মাথার ব্রেনের অনেক প্রয়োজন। কেননা আমি এক মন্ত্র একবারই বলবো, সেই মন্ত্রটা একবার বলার পর রিপ্লাই করে নিব তোমার কাছ থেকে। যদি করতে পারো তাহলে অবশ্যই তুমি শিখতে পারবে, আর যদি না করতে পারো তাহলে আমি তোমাকে শেখাবো না। তো বলতেছে এই কাজ শিখতে গেলে সর্বপ্রথমে মরা মানুষের মাথা কাটতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। এই শর্তেতে যদি তুমি পাশ করতে পারো তাহলে ভবিষ্যতে আরও যেগুলো আছে সেগুলো শিখাবো। তো সে প্রথমে একটু ভয় ভয় করে, কেননা কখনো তো মানুষের মরা মানুষের মাথা তো কাটতে যায়নি। এর দ্বিতীয় সপ্তাহে দিন পড়েছিল মঙ্গলবার। মঙ্গলবার তার ওস্তাদ গভীর রাতে তাকে বলতেছে চলো। কোথায়? কয় যে আজকে মাথা কাটবো, পিছু টান থাকলে আমাকে বলো, তাহলে তোমার যাওয়ার প্রয়োজন নেই। বলতেছে না, পিছু টান থাকবে বা আছে এই জন্য আমি কাজটা শিখতে আসিনি। একদম সে মানে ফুললি স্ট্রং এবং তার মনের মধ্যে একটাই শপথ যে কাজ শিখতে হবে। প্রথম দিন সে মরা মাথা কাটতে গেল, যাওয়ার পর তার ওস্তাদ বলতেছে কবরে মাটি তোলো। সে কবরে মাটি তোলা দেখে বলতেছে এইভাবে কবরে মাটি তুললে হবে না, আরও জোরে আরও স্পিডে হাত চালাও। তো তার ওস্তাদ দেখায় দিল, দেখায় দেওয়ার পর সে ওইভাবেই কাজ করলো খুব দ্রুত। মনে করেন যে একটা কবরে মাটি তুলতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় লাগলো। তারপরে তার ওস্তাদ মনে করেন যে কবরে নামলো, পায়ে তার মনে এই ডান পায়ে যে ডান পা আছে, ডান পায়ে একটা ধারালো অস্ত্র আছে, অস্ত্রটা এরকম ঠিক এরকম সোজা, আর মাঝখানে মনে করেন যে এরকম একটা অ্যাঙ্গেলের মতো আছে, এটা এইভাবে পায়ের সঙ্গে বাঁধে, এইভাবে প্যাঁচ দিয়ে বাঁধে সে মরাটা কাটে। তো তখন তার ওস্তাদে বলে যে এই যে লাশটা যে এত কাকুতি মিনতি করিচ্ছে, হাত পা ধরিচ্ছে, তোমার মনের ভিতরে কি হচ্ছে? তো করছে যে আমার মনের ভিতরে একটু দয়া হবে, দয়া করলে কাজ হবে না, মনটাকে পাথর করতে হবে, মানে শক্ত করতে হবে। এই কাজ করতে আসলে মানুষের মনসত্ব বলতে কোনো জিনিস থাকা যাবে না। তো তখন সে লাশটা তার কাছে অনেক অনুরোধ বিনোরোধ করে, অনেক জোরহাত করে, কোনো কিছুতেই কথা শোনে না। না শোনে সে ডান পা দিয়ে তার শরীরে যত শক্তি ছিল লাশের এই গলার উপর দাঁড়ায় যায়, দাঁড়ায় ভর করে, তখন মাথাটা তার কেটে যায়। লাশের মাথাটা সে অস্ত্রের মাধ্যমে উপরে তোলে, তোলার পরে তখন বলে যে মাথার চুলগুলো শক্ত করে ধরো যেন ছুটে না যায়। সে লাশের মাথাটা শক্ত করে ধরে, ধরার পর তার ওস্তাদ উঠে আসে কবর থেকে, উঠে আসে তখন মনে করেন যে সে কবরের মাটিটা পুনরায় মুজায় দেয়। এই অবস্থায় সে চলে যায়। যাওয়ার পর আস্তে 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 মোটামুটি মাস ছয়েক চলে যায়। যাওয়ার পরে সে অনেকটাই পারদর্শী হয়ে যায় এই কুফুরি কাজে। তারপরে তার কাছে মোটামুটি একটা বছর শিক্ষা লাভ করে, করার পর সে ওস্তাদ এক সময় সে সম্পূর্ণ কাজ সে শিষ্যকে পার করে দেয়। তো বন্ধুরা, আমার এই যে গল্পটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, দেখেন এরপরে যে মানে যে স্টোরিগুলো যে সিরিয়াল আসতেছে অনেকটা শরীরে কাঁপ ধরবে এবং গল্পটা ভালো লাগে। যদি ভালো লাগে লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো যাই হোক, চলুন সে গল্পে সালামের সঙ্গে পুনরায় আবার লাগে। জমিতে ধান কাটতে যায়, তাকে ধান কাটতে বাধা দেয়। কারণ কয় যে তোর থেকে যে টাকা পাবো টাকা দিয়ে ধান কাট। সে সিদ্দিক কবিরাজটা বলে, দেখেন আপনি টাকা পাবেন ঠিক আছে, আমি যদি ধানটা না কাটি আর হাটে যদি বিক্রি না করে আপনাকে টাকাটা দিব কোথায়? কয় আমি জানি, তুই আমার থেকে টাকা লিচু, ধান কাটার আগে মানে ধান কাটার আগে দিবার চাইছো? করছে হ্যাঁ, তা আমার বিপদের জন্য আমি দিবার পারিনি, আমার কয়েকটা দিন সময় দেন। তো তখন সে মনের মধ্যে আবার সে পুনরায় মনে করেন যে আজ থেকে ওই যে পাঁচ বছর আগে যে একটা দ্বন্দ্ব সেটা আবার পুনরায় আক্ষেপ হলো। তখন বলছি যে আমি জমির ধানই আর কাটবো না, আমি তোকে টাকাও দিব না, তোকে সোজা করতে যা করা লাগে আমি তাই করব, তোকে এমন হাল করব তুই ভাবেও কল্পনা করা পারবো না। তো যাই হোক, সে ওখান থেকে চলে যায়, জমির ধান আর কাটে না। আর সে মানে একটা আশায় আছে যে ও কীভাবে শায়েস্তা করবে। যাই ছয় মাস পর অমাবস্যার রাত, কালী পূজার রাত, এই রাতের আশায় সে ছিল এবং সে অপেক্ষা করতেছে।
যে এই রাতে আমি একটু দৌড়াবো। তো এরকম করতে করতে ছয় মাসে মানে যখন থেকে তার কালো জাদু শিখা হয়ে গেছে কুফুরি কাজ, তখন তাকে সে আস্তে আস্তে মনে করেন যে মাথা কাটা শুরু করে। এর মধ্যে আসলে মূল বিষয় হচ্ছে কি, যে এই যে এই লোকটাকে যে শিক্ষা দিবে এর জন্য লাগবে জেতা একটা। জেতা বলতে কি, যে ধরেন হয়তো বা মারা গেছে শনিবারে অথবা মঙ্গলবারে কবিরাজ মারা গেছে, এইরকম একটা মানে কবিরাজের মাথা লাগবে, তবেই তাকে শিক্ষা করতে পারবে। তো যাই হোক, এরকমভাবে সে সন্ধান করে আর কাজ করে। করতে করতে একদিন শ্রীরামপুর এলাকার ওই সাইডে শনিবারের দিনেও মরেনি, মঙ্গলবারের দিনেও মরেনি, তবে অমাবস্যার আগেই মারা গেছে। তো সেই সময় করেছে কি, অমাবস্যার রাতে সে মনে করেন যে ওই কবিরাজের মাথাটা কাটতে যাবে। সে কল্পনাও করেনি যে লাশটা এরকমভাবে অক্ষত থাকবে, মানে যেরকম লাশ সেরকমই থাকবে। বন্ধুরা, এই জায়গাতে একটু টার্নিং পয়েন্ট, এই জায়গাতে একটু ভালো করে লক্ষ্য করেন, ভালো লাগবে। বিকালবেলা সম্পূর্ণ সে বাজার করেছে, কার্যকলাপ কমপ্লিট করেছে, ঘর দাগানা, দিয়াবাতি, মোমবাতি সব কিছু কমপ্লিট করে গেছে, শুধুমাত্র বাকি এই মাথাটার। রাত তখন আনুমানিক সাড়ে দশটা এগারোটা বাজে। সে ওই কবরে চলে যায়। যাওয়ার পর সে কোদাল দিয়ে মাটি তোলা শুরু করে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সে কবরে মাটি তোলা শেষ। যখন কবরে মাটি যখন তোলা শেষ হয়ে গেল, খাড়াল তোলা শেষ হয়ে গেল, আচানকভাবে গায়েবীভাবে কথা মানে তার ভিতর থেকে আসতেছে, তুই যে কাজের জন্য আসছিস সে কাজটা করিস না। সিদ্দিক নামে কবিরাজটা বলে যে আমার জ্ঞান দেওয়ার মতন এখনো কেউ হয়নি। এ কথা বলার পর সে লাশটি আবারও পুনরায় বলে, আমাকে নিয়ে যায় মানুষের ক্ষতি করে তো কোনো লাভ হবে না, বরঞ্চ এর প্রতিফলন তোর আরো ভয়ানক হবে। তো বলতেছে তুই থামবো, তুই থাম, আমার কাজ আমাকে করতে দে। যখন তার মাথার চুলের মুঠিটা এরকমভাবে ধরছে, তখন সে হাতটা তখন ওই যে সিদ্দিক নামের যে কবিরাজ, ওর হাতটা তখন এইভাবে লাশে ধরে, ধরার পর হাতটা সোজা করে একটা মোচড় দেয়। দেওয়ার পর সে লাশটা শট করে উঠে একদম স্ট্রং সোজা হয়ে যায়। সোজা হওয়ার পর তখন সেই কবিরাজটাও তখন হতভম্ব হয়ে যায় যে লাশটা আমি কখনো সোজা হতে দেখিনি। তখন সে সিদ্দিক নামে কবিরাজটাও ভীত হয়ে যায়। ইতিমধ্যে তখন সে লাশটা আস্তে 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 দূরে দূরে চলে যাচ্ছে। মানে এই লাশটা যে দূরে যাচ্ছে, এটা কিন্তু হয়তোবা বলবেন যে লাশ কি করে দূরে যায়, একটা মৃত মানুষ কি করে পিছনে সরে যাবে। আসলে বন্ধুরা, এই যে লাশ যেগুলো পিছনে যায়, সে অমাবস্যা রাতে একটা অলৌকিক ঘটনা। কেননা একটা কবিরাজ সাধন করে অনেক সাধন করার পর সে একটা ভালো মানের কবিরাজ হয়। তো তারা মরে গেলেও কিন্তু তাদের কার্যকলাপ কখনো মরে না, সে কার্যকলাপগুলো জীবিতই থাকে। আর এই কার্যকলাপগুলো নেওয়ার জন্যই সেই কবিরাজেরা এক কবিরাজ আর এক কবিরাজের মাথাটা কাটে। তো যাই হোক, সে যখন দূরে চলে গেল তখন সিদ্দিক নামে সে কবিরাজটি বলতিছে, ভালো ভালো কাছে আসবি না আমাকে তোর কাছে যাওয়া লাগবে, নাকি আমি তোকে ডেকে নিয়ে আসবো? তো তখন সে লাশটি উত্তর দিচ্ছে যে যদি তোর ক্ষমতা থাকে তাহলে তুই আমার কাছে ডেকে নিয়ে আয়, আর যদি না পারিস তাহলে আজকে তোর জীবন এখানেই শেষ। তো বলতেছে ঠিক আছে দেখা যাক। ইতিমধ্যে সে পায়ে মনে করেন যে ডান পায়ে ওই যে অস্ত্র, এরকম লম্বা সোজা একটা অস্ত্র, মাঝখানে একটা ডান্টি সিস্টেম আছে, পায়ে বাঁধায় আছে। তো এই কথা বলার পর সে একটা মন্ত্র শুরু করলো, মনে করেন যে এক ধরনের কুফুরি কাজ। তখন সে লাশটি তখন ভিতর থেকে তখন আওয়াজ আসতেছে যে দেখে মন্ত্রটা পাঠ করিস না আর আমার মাথাটাও নিস না। তো সে কোনো কিছুতেই কাকতি মিনতি কিছুতেই শোনে না। সে তখন তার মন্ত্র শক্তি দিয়ে মানে এতটাই সে পাওয়ারফুলি মানে একটা মন্ত্র উচ্চারণ শুরু করলো। সে মন্ত্র পড়তে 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 একদম তার মুখ লাগে যাচ্ছে। কিন্তু এখানে একটা কথা কি, যে এই মন্ত্রটা যত বড়, ঠিক এই মন্ত্র শেষ হতে হতে এই লাশটাকেও কাছে আনতে হবে এবং মাথাটাও কাটতে হবে। সে লাশটা এক ধাপ করে আগে আসে, দুই ধাপ পিছনে যায়, এক ধাপ আগে আসে পিছনে যায়। এরকম করতে করতে যখন সে মন্ত্রের মাঝখানে যখন চলে যায় বন্ধুরা, তখন তার ভিতরে একটা মানে ভয় সংকোচ হচ্ছে যে মন্ত্র আমি তো মাঝামাঝি চলে গেছি, সে তো এখনো আসতেছে না, কারণটা কি? সে তখন মন্ত্র পড়তে পড়তে কবরের উপরে যখন উঠতে লাগলো, মানে উঠছে, তখন সে লাশটা স্বেচ্ছায় কবরের দিকে চলে আসলো। যখন সে আবার পুনরায় কবরের দিকে নামে আসলো, যখন তার মন্ত্র একদম শেষ অংশে উমত্ত অবস্থায় মনে করেন যত তাড়াতাড়ি কাজটা করা যায়, সে তখন ওই মন্ত্র পড়তে পড়তে তার গলার উপরে উঠে উঠে পা দেয়, দিয়ে শরীরে যত শক্তি ছিল শক্তি দিয়ে তার মাথাটা আলাদা করে। কিন্তু শেষের দিকে চামড়াটা লাগেছিল, কিন্তু ওর ভাগ্যটা এতটাই ভালো যে সে বুঝতে পারে যে চামড়া লাগে আছে। তখন পা দিয়ে এই যে এরকম কবর সমান, তখন পা দিয়ে এরকম সমান করে একটা টান মারে, সে চামড়াটা কেটে যায়। তখনও সে মন্ত্র পাঠ করেনি, কেননা জানে যে যখনই মন্ত্র সে পাঠ করা বন্ধ করবে তখনই তার একটা ক্ষতি হবে। তখন সে লাশের মাথাটা ব্লেডের মাথাত করে উপরে তুললো, তোলার পর সে মাথা এক হাতে ধরলো, বাম হাতে ধরে সে কবরে মাটিগুলো নামায় দেয়। তখন করে কি যে যখন মাথাটা যখন তুলছে তখন তার শরীরের যে মরা মানে রক্তগুলো ছিল, সে একটা ছোট্ট বোতলে, এতটুকু একটা বোতলে রক্তটা ধরে নিছে, নিয়ে সে বোতলে মুখ আটকায়, বোতলে মুখ মাথার খুলি একটা ব্যাগেত করে সে মাথার খুলিটা উঠায় নিছে। নেওয়ার পর ওই অবস্থায় তুলে নিয়ে চলে গেল তার ঘরে। যাওয়ার আগে মনে করেন যে কবরে মাটিও কিছু নিচে এক মুঠ, এই দুটা জিনিস একত্র করে নিয়ে চলে গেছে। যায় সে রুমে বসে একটা মূর্তি বানায়, বানানোর পর সেই রক্তটা তার শরীরে, ওই পুতুলের শরীরে মাখায় দিছে, দিয়ে সুন্দর করে লেপে দিছে। সেই মন্ত্র যখন তার আসনে বসলো, আসনে বসার পর মন্ত্র একটা করে পাঠ করে, আর একটা করে যে ল্যাপ সেলাই করা, এত বড় বড় যেগুলো সূচ আছে সূচ, তো এই বড় বড় সুইগুলো একটা করে তার পায়ের দিকে মানে ঢুকে দেয়, এপার দিয়ে ঢুকায় ওপার দিয়ে বের করে। যখন প্রথম সুইটা তার ভিতরে আস্তে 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 যখন প্রবেশ করলো, তখন ওই যে জমিদার সালামটা অস্থির চিৎকার, ওরে বাবারে আমার পা গেল রে, আমার পায়ে মনে হয় কেউ লোহা মারলো। মানে তখন এই চিৎকারে তখন বাইরের লোকজনও এরকম জড়ো হয়ে গেছে, কি হয়েছে কি হয়েছে, কেউ বলতেছে আব্বা কি হলো, কেউ বলতেছে যে তোমার কি হলো। তো বলতেছে আমার পায়ের রগ আমার ঝুলে যাচ্ছে, আমার পা মনে হচ্ছে কেমন জানি হচ্ছে। একটা প্যারাক মারার পর দ্বিতীয়টা আবার আর একটা সুই মারার পর মনে করেন যে তৃতীয় নাম্বারে তার এই হেনাতে মানে সিনায় মারে। আর যখন সে সিনায় যখন মারে তখন তার জ্বালা যন্ত্রণা, অস্থির জ্বালা যন্ত্রণা, এরকম করতে করতে বন্ধুরা সে তো মনে করেন যে এইদিকে বিছানাগত অবস্থা হয়ে যায়। মানুষের রাগ, মানুষের আক্ষেপ একটা এমনই জিনিস, দেখেন রাগ ধরলে মানুষে কতটা হিতাহিত জ্ঞান হারায় ফেলে, এই গল্প শুনলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, সে তার ডান পাশে পুরা তিনটা সুই মারে তার শরীরটাকে অবশ করে দেয়। যে দিয়া দিয়া বাতি আছে, অর্থাৎ হিন্দু ধর্মের বোনেরা চিনতে পারেন যে দিয়াটা মানে যেটা সলতা দিয়ে তেল দিয়ে আগুন ধরানো হয়, তো ওটা দেওয়া ছিল ঘি, সে দিয়া বাতি এরকমভাবে যখন ক্যাত করে ওই ঘিয়ের মধ্যে যে দিয়াটা আছে ঘিটা এরকমভাবে যখন টপ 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 করে পড়েছে ওই পুতুলের উপর, তখন ওই জমিদারও তখন চিৎকার চেঁচামেচি করেছে যে আমার শরীর জ্বলে গেল, আমার শরীর পুড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এই কার্যকলাপ করে সে ক্ষান্ত হয়নি, সে ওইভাবেই ওই অবস্থায় বন্ধ করে তার কার্যকলাপ বন্ধ করে ওই ঘরে রেখে দেয় এবং ছয়টি সুই আনে, তিনটার কাজ শেষ করেছে, আরও তিনটা রেখে দিছে। পরের দিন লোক মুখে শোনে সে যে জমিদারের শরীর নাকি ডান হাত ডান পা অবশ হয়ে গেছে এবং ডান দিকে পুরাটাই মনে হচ্ছে গায়ে এত বড় বড় ফোসা পড়ে গেছে। তো এর মধ্যে অনেক লোক খুশি হয়েছে, অনেকে বেজার হয়েছে। পরের দিন তার ছেলেরা তখন ডাক্তারের কাছে নিয়ে যায়, তখন এত ডাক্তার ছিল না, আশি দশকের ঘটনা। তো যাই হোক, সে অবস্থায় এক্স রে টেক্স রে করে দেখে যে তার পায়ের এই জয়েন্ট খুলে গেছে, ডান হাতের জয়েন্ট খুলে গেছে। এই ধরনের দেখার পর তখন বলতিছে ডাক্তার বলতিছে যে এই পোড়া শরীর অবস্থা এরকম কি করে হলো। তো কি করে হলো সেটা তারাও বলতে পারে না। তখন বলতেছে আগে পোড়াটা তার ক্ষতটা সারা হোক, তারপর বাদ বাকি এগুলো চিকিৎসা হবে। মোটামুটি আল্লাহর মধ্যে সাত দিনের ওষুধ দিচ্ছে, সাত দিন অনেকটাই সুস্থ হয়ে গেছে এবং শরীরে পোড়াটা অনেক টানে আসছে। চিকিৎসা করে নিয়ে আসে বাড়ির, আসার পথে সে কবিরাজের নজরে আবার পড়ে যায়। তো দেখে সে ভ্যানের উপরে পায়ে ঠেলা ভ্যান, তখন ভ্যানের উপরে হিলান দিয়ে বসে থাকে, আসতেছে। তখন তার মনে আবারও সে ক্রোশ মানে আক্রোশ জাগে যে শালা সুস্থ হচ্ছে, ভালো হয়ে যাবে, ওকে আমি ভালো করেছি। তো এই কথা বলার পর সে মঙ্গলবার রাতে আবার বসে বসে মনে করেন যে আবারও পুনরায় সে কাজ শুরু করে। তখন আবার যে অবশিষ্ট তিনটা সুই ছিল ওই তিনটা সুই বাম হাতের দিকে ধরে, বাম হাতে হাত পা এবং এটা দেওয়ার পর সে পুনরায় আবার ওই যে ঘিয়ের বাতি জ্বালানো আছে ওই ঘি দিয়ে পুনরায় তার শরীর আবার ঝলসে দেয় ওই পুতুলের উপর। দেওয়ার পর সেই রাতে ওই রকমভাবে জমিদার চিৎকার চেঁচামেচি, বাড়ির সব লোকজন চলে আসে। তো তখন তো বলতেছে একবার এরকম হলো, একবার এরকম হলো, কেউ শত্রুতামূলক হয়তোবা ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের কোনো কাজ করতেছে না। তো বলতেছে তখন তারা যে আমাদের শত্রু তো অনেকে আছে, এখন কাক বলবো যে আমাদের কোন শত্রু এই কাজ করতে পারে। তারা একটা ভালো কবিরাজ ধরে। তো কবিরাজটা ধরার পর দেখে যে তাকে যেভাবে মনে করেন যে মানে বশ করে রাখছে, তো বলছে যে বাবা এটা যে অবস্থা করা আছে একমাত্র সেই পারবে ভালো করা, কারণ ভালো করা সম্ভব একটাই, যদি সে মূর্তিটা যদি কেউ চুরি করে নিয়ে আসতে পারে তাহলে হয়তো ভালো করা সম্ভব। ইতিমধ্যে তখন সেও বুঝতে পারে, এই কবিরাজ যখন তার কাছে মানে জিন পাঠায় দেয় তখন সে বুঝতে পারে যে তার ঘরের মধ্যে বা তার বাড়িতে একটা দমকা বাতাস লাগে। তখন এই কবিরাজও তখন বুঝতে পারে। বুঝতে পারার পর শুধু একটা কথাই বলে যে যে কাজটা ধরেছি এই কাজ শেষ না করে আমি ছাড়িচ্ছি না, এই কাজ ধরেছি এই কাজ শেষ করে আমি উঠবো। আর দ্বিতীয় কথা যে বাড়ির পা দিছু একবারই পা দিছু, দ্বিতীয়বার যদি পা দেওয়ার চেষ্টা যদি করিস তাহলে তোকে কিন্তু অবস্থা মানে একদম চিরতরে শেষ করে দিব। তো এইভাবে যখন কথাটা বলে ওই কবিরাজ যে কবিরাজটা ধরিছে সেই কবিরাজ তখন বুঝতে পারে যে আমার থেকে অনেক পাওয়ারফুল একটা জিনিস। বলে যে বাবা আমার দ্বারা এটা সম্ভব হবে না, তোমরা অন্য কারো কাছে যাও। তখন এই সিদ্দিক নামে যে কবিরাজটা এই আরও মনে করেন যে রাগে যায়। যাওয়ার পর ওই রাতে বসে আবারও পুনরায় তার শরীরে একদম পুরাটা মানে ঝলসে বিক্ষিপ্ত অবস্থা করে দেয়। করার পর সে পুরো মানে ক্ষান্ত হয়ে যায় সম্পূর্ণ, তার আসনটা আসন সাধন সব কিছু গুছায় নেয়। তার মানে তিনবার এবার সে সম্পূর্ণ ফাইনাল। তো ডাক্তারের কাছে যখন তার কিছুদিন পর আর তার বাবাকে নিয়ে গেল, নিয়ে যায় তখন ডাক্তারের জব দেয়। দেওয়ার পর মনে করেন তারা বাড়িতে আসে, আসে চেষ্টা করে, চেষ্টা করার পর তার বাবাকে বাঁচাতে পারে না। এর কিছুদিন পর তার বাবা মারা যায়। তবে আমার এই গল্প কিন্তু এখনও শেষ হয়নি বন্ধুরা। এরপরে যে টার্নিং পয়েন্টটা আসতেছে, যে একটা মানে যে একটা লাস্ট একটা ফিনিশিং, মনোযোগ দিয়ে একটু শোনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা তো সারা জীবন মানুষের কাছ থেকে শুনে আসছি যে লোভ করলে নাকি পাপ হয় আর পাপে নাকি মৃত্যু। তো সেটারই বাস্তবতাটা আজকে দেখি এবং সেটারই বাস্তবতাটা আজকে আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, সেই সিদ্দিক নামের কবিরাজটা তখন কালো জাদু শেখার পর এগুলো সম্পূর্ণ যখন পারদর্শী হয়ে গেল, সেই লোকটাকেও মারে ফেললো। মারে ফেলার পর তার মনে একটা খায়েশ জাগে, ইচ্ছা জাগে যে আমি মানুষ থেকে জিন জাতিকে থেকেও আরও অধিক ক্ষমতাশীল হব। পৃথিবীর মধ্যে একটা যে মানুষ যেগুলো করতে পারে না আমি সে কাজটা করব, মানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হতে চাইছে সে। সে জিনিসটা কি করে দেখেন, সে পুনরায় আবার একটা সাধনে বসে। সে সাধনটা আস্তে আস্তে মনে করেন যে ধীরে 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 সে সাধনাটা পূর্ণ করে। সে সাধনা যখন সফল হয় তখন লাস্ট ফিনিশিংয়ে তার একটা ছোট্ট কাজ ছিল, সেই ছোট্ট কাজটাই হচ্ছে মানে অসম্ভব একটা কাজ। যদি করতে পারে তার পাওয়ারফুল একটা ব্যক্তি, আর যদি করতে না পারে সে একদম ডেড। লাস্টের দিনে সে আসর আজানের পর সে এক কেজি মসুরের ডাল কিনে রাখছিল। তো বন্ধুরা, সে একটা নির্জন জঙ্গলে চলে যায়। ঠিক এত বড় বড় ঘাস ছিল সেই জঙ্গলের মাঝে, সেই জঙ্গলে সে ঢোকে। ঢোকার পর সে মাঠের এক কোনায় দাঁড়ায়, সে মন্ত্র জপ করে। করার পর মাঠের অপর প্রান্তে এক কোনায় বিশাল এক ষাঁড় তখন তার সামনে উপস্থিত হয়। খেলাটা এখানেই এবং জমজমাট রহস্যটা এখানে। বন্ধুরা, দয়া করে আপনারা এতখানি যখন শুনছেন এতটুকু গল্পটা শেষ করে যাবেন, অবশ্যই ভালো লাগবে। তখন সে দাঁড়ায় ওখানে সে মন্ত্র পাঠ করলো। মন্ত্র পাঠ করার পর সে মানে বিশাল আকারের কালো দৈত্যিক একটা ষাঁড় এবং তার মাথাতে একটা ফুল আছে। মনে করেন যে এই ফুলটা নিয়ে তার জীবন সংগ্রাম। তো এই ষাঁড়টা যখন তার মন্ত্র পড়া যখন শেষ হয়ে গেল, তখন এই দৈত্যিক আকারে ষাঁড়টা তার দিকে অগ্রসর হলো, দৌড়ে চলে আসছে। এই ক্ষমতাটা যদি সে মানে হাসিল করতে যায়, তো ওই ষাঁড়ের মাথা থেকে যে ফুলটা আছে সেই ফুলটাই ওকে নিতে হবে। আর যদি এই ফুলটা যদি নিতে পারে তবে সে হবে পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাশালী একজন ব্যক্তি। কেননা সে চাইলে মানুষের উপকার করবে, চাইলে নিমিষে একটা ফুঁয়ের মাধ্যমে মানুষের জীবনও কেড়ে নিতে পারবে। তো বন্ধুরা, সেই দৈত্যিক ষাঁড়ে তখন করলো কি, সে এক মুঠো মসুরের ডাল ডানে বাঁয়ে দেখে যেখানে ঘাস বেশি সেখানে ফিকে দিল। এই ফিকে দিল এক মুঠ ডাল। এক মুঠ ডাল খেতে খেতে তার মনে করেন যে মাথার থেকে ফুলটা যেভাবে হোক, যে কোনো রকমে হোক, যে কোনো উপায়ে হোক ফুল নিতে হবে। এই এক কেজি ডালের মধ্যে মানে এই ফুল সংগ্রহ করতে হবে। সে এক মুঠো ডাল তখন ফেঁকে দিল। গরু ঘাস এত গতিতে মনে করেন যে ওই ডালগুলো খাচ্ছে যে ফুলের কাছে যাবে, এই যাওয়ার আর সময় পাচ্ছে না। যখনই যাচ্ছে তখনই তার খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এরকম করতে করতে তিন মুঠ যখন দিল, দেওয়ার পর সে কোনো কিছুতেই নিতে পারতেছে না। চার মুঠের বেলায় তখন আর এক জায়গায় ফিকে দিল। এরকমভাবে তাকে গোটা মাঠটা মনে করেন যে ঘুরে ঘুরে খাওয়াচ্ছে। যখন তার কাছে যখন গেল ফুলটা নিবে, তখনই সেই গরুটা মাথা এরকম করে নাড়া দিয়ে ফোঁস করে উঠলো। যখনই সে মানে তার কাছে আসিচ্ছে তখন তার ডাল খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এরকম করতে করতে গোটা মাঠ তাকে ডাল খাওয়ালো। খাওয়ানোর পর চেষ্টা করেও সে পারতেছে না। লাস্ট একটা মুঠো ডাল আছে এবং এই এক মুঠো ডালের মধ্যে সে ফুলটা সংগ্রহ করতে হবে। তো এই এক মুঠ ডাল তখন সে অনেক দূর জায়গা নিয়ে ফিকে মারে। এমন পর্যায়ে ফিকে মারছে ডালগুলো গোল হয়ে পড়ে গেছে। তো ওই তো কম চালাক না, কারণ ওই যেহেতু ওই তো চাইবে না যে আমার এই জিনিস দিয়ে আমি ওর গোলাম হই।
তো তখন সে গরুটা মানে পিছন দিক থেকে খাওয়া শুরু করেছে। কি জন্য? সামনে যদি আসে তাহলে ঢিস মারবে, পিছন দিকে যদি আসে তাহলে লাথি মারে ফেলে দিবে, কেননা এটা শেষ সুযোগ। তখন তার বাম সাইড দিয়ে আসে চেষ্টা করলো, যখনই তার কাছাকাছি গেছে দেখা যাচ্ছে আর দুই আঙ্গুল এরকম হাত দিয়ে শুধু টান মারবে, এমতো অবস্থায় মনে করেন যে তাকে একটা ফোঁস করে ঢিস মারে। এই ঢিসটা মারার কারণে সে প্রায় তিন চার হাত দূরে ছটকে চলে যায়। তখন তার তো মনে করেন যে এই যে যে ডালটা, এই ডাল যখনই খাওয়া শেষ হয়ে যাবে গরু অদৃশ্য হয়ে যাবে কিন্তু। তো যখন সে ঢিস মারছে, মারে মারার পর তিন চার হাত দূরে চলে গেছে, উঠতে উঠতে তার সম্পূর্ণ ডাল খাওয়া হয়ে গেছে। হওয়ার পরে তার দিকে মাথাটা এরকম মানে বাঁকা করে ঘোঁ ঘোঁ মানে দুইবার ডাক দিল, দেওয়ার পর সে গরুটা অদৃশ্য হয়ে গেল। হয়ে যাওয়ার পর সন্ধ্যা লেগে গেছে, বাড়িতে চলে গেল মাগরিবের নামাজ পড়ে। রাতে সে বিছানায় যায় যখন শুচে, ওই যে রাতে বিছানায় শুচে না শুচে ওই অবস্থায় সে মনে করেন যে আর উঠতে পারে না, সে বিছনাগত হয়ে যায়। বিছনাগত হয় এবং ধীরে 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 তার যে ক্ষমতা সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে চলে যায়। তখন সে বুঝতে পারে যে আমি আর বেশি দিন বাঁচবো না। তার সন্তানকে সে জিনিসগুলো হ্যান্ড ওভার করে, ভালো যেগুলো জিনিস তার আমলে শিক্ষা ছিল যে এই যে ভালো জিনিসগুলো যেগুলো দিলাম এগুলো তোমরা শিক্ষা গ্রহণ করো এবং এগুলোতে মানুষের উপকার করো, যদি পারো উপকার করবে, আর খারাপ জিনিসের আশপাশ কখনো যাওয়ার চেষ্টা করবে না। এ কথা বলার পরে তার বেশ কিছুদিন পর সে মনে করেন যে গায়ে গোস্ত পচে পচে মারা গেছে। তো এই ছিল আজকের গল্প বন্ধুরা। যদি আমার গল্প ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।